নিছেন?
হ্যাঁ, ওনার এবং আপনারও নিচ্ছি, ঠিক আছে?
ওনার এক কথা নিছেন? আচ্ছা ঠিক আছে।
আপনি কোন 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 ইয়েতে আছেন?
হ্যাঁ যাত্রা হইতো।
হ্যাঁ, যাত্রাবাড়িতে। হ্যাঁ,
হ্যাঁ,
আমি সার্জন মিজান, সেনাবাহিনী, ঠিক আছে?
তাতে কি হয়েছে? আমি কি অন্যায় কিছু করছি?
আচ্ছা, অন্যায় করছে, আমার কাছে এরকম আপনার মতো সার্জেন্টের ভিডিও আছে, আমার পা ধরা, দেখবেন আপনি? অন্যায় করছেন না করে দেখাই দেবো আপনাকে। আপনার মতো সার্জেন্ট আমার পা ধরা, দেখাবো ভিডিও, দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন?
আমি বলছি দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন?
মানে ঘুষ খাইয়া, ঘুষ খাওয়ার জন্য কি ওই আটকাইতেছেন?
আপনি কোথায় আছেন?
আমি যেখানে থাকি না কেন, আপনি আমি কোথায় আছি, হ্যাঁ আমার আইডিয়া আছে, বুঝতে পারছেন? আপনাকে রিকোয়েস্ট করছে, একদম কত বাইক চলে যায় তাই না? মামলা না দিয়ে তাহলে বুঝে দিতে পারতেন না যে ভাই এটা আপনি ভুল করছেন, পারতেন নাকি?
আপনি আপনি এখানে আমার সাথে দাঁড়ান।
সংশোধন দিতে পারতেন নাকি সেটা বলেন।
আপনি দেখেন
কত টাকার মামলা হয়েছে ভাইয়া? হ্যাঁ, 1000 টাকা। 1000 টাকার মামলা বিনিময়।
আপনি আমার পা, সার্জেন্ট আপনার পা ধরে বসছে। বন্ধু, ওই যে একটা উল্টা পথে একটা বাইক আসছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মামলা করছি, মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে, বলে আমি সার্জেন্ট মিজান সেনাবাহিনী।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, তো বলতেছে যে আমার অনেক এক সার্জেন্ট আছে আমার পা ধরা, একটু কথা বলো তো উনি কোথায় আছে, কথা বলেন তো।
এই যে দেখেন ভিডিও দেখেন, সার্জন আসতে বলেন, ওনাকে আসতে বলেন।
মেজর মিল্লাত কথা বলেন।
কোন কোন করে কোন করে কিসের মিল্লাত?
হ্যাঁ বন্ধু, তুমি কোন করে আছো?
আর্মির, আর্মির দেন, আমাকে দেন।
ইনফেন্ট্রি। হ্যাঁ কথা বলেন।
সালাম আলাইকুম স্যার। স্যার আমি সার্জন মিজান সিগন্যাল। ভালো আছেন স্যার? স্যার এই যে সার্জন নয়ন, আমি গতকালকে আমি মগবাজার ইয়াতে পুলিশ বক্সে একজন সার্জেন্ট জুলকার নাইন, উনি 3000 টাকার মামলা দিছিল, পরে ওরা সম্মতি হয় নাই বিধায় ওদের সাথে 1000 টাকার মিউচুয়াল করছে। হ্যাঁ, এই ওনারা কি করে মামলার ভয় দেখায়া, সাধারণ জনগণের সাথে পরে টাকার বিনিময় করে, পরে টাকার বিনিময়, জানেন স্যার। কিন্তু এদের মতো লোকেরে কোনো প্রশ্ন দিবেন না স্যার, পুলিশকে বিশেষ করে এদেরকে কোনো ধরনের প্রশ্ন দিবেন না স্যার। আমার রিকোয়েস্ট, এই পুলিশের জন্য আজ দেশের এই পরিস্থিতি। এই যাত্রাবাড়ি থানায় যেখানে দাঁড়ায় আছি, এখানে 5ই আগস্ট আমি এখানে ছিলাম, 5ই আগস্টের গুলির সামনে ছিলাম। এদেরকে এখানে এদের এত বড় সাহস কে দেয় সাধারণ জনগণের সামনে স্যার? এই 1000 টাকা অথবা 2000 টাকার মামলার ভয় দেয়। দেশে তো মামলার অনেক আইন আছে, 5000 টাকা মামলার আইন আছে, কিন্তু 5000 টাকার ভয় দেখা দেখেছে সাধারণ জনগণের কাছে 1000 2000 টাকা ঘুষ খায় এরা। জুলকার নাইন, আমি আপনাকে ভিডিও পাঠাচ্ছি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে। কেন স্যার এরা পুলিশ হয়ে এরা এত, এদের যে এরা যে কলঙ্ক, এই কলঙ্ক কেন এরা বুঝতে পারতেছে না? 10 টাকা পর্যন্ত ঘুষ খায় তারা এখানে দাঁড়ায়, 10 টাকা ঘুষ খায়। ধরছে স্যার, উল্টা পথে একটা বাইক আসছে, আসতেই পারে, আমাদের দেশের জনগণ অনেক সময় উল্টা পথে যায়, কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম পড়ে আছে, উল্টা পথে ঢুকছে কেন? বিষয়টা স্যার এরকম, বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এখানে পরিস্থিতি এমন, উল্টা পথে একটা গাড়ি ঢুকলে সমস্যা হবে, কোনো ধরনের কোনো নিরাপত্তা হয়তো বা কোনো রাস্তায় যানজট হবে, এমন তো কিছু না, একদম ফাঁকা রাস্তা।
না, মিছিল করে আসতে হবে, কিন্তু সেটা বলেন না স্যার। কিন্তু ওনারা কি করে, মামলার ভয় দেখায়া, হ্যাঁ সাধারণ মামলার ভয় দেখায়া ওই যে পরে আড়ালে যায়, হ্যাঁ আড়ালে যায় আপনাকে যেন এটাকে মিউচুয়াল করে স্যার, বুঝতে পারছেন স্যার? আমি ওনার নামে ইয়ে করতেছি, আমি থানায় যাচ্ছি স্যার। আপনার প্রাক্তন ওসির সাথে কথা বলবো আমি। আপনার এখানে ওসি ছিল, সেখানে অ্যারেস্ট আছে না? আপনি কত বড় সাহস এখানে মামলা দিয়ে নর্মালি মানুষকে হয়রানি করেন।
কি হয়রানি করছি আমি এখানে?
হ্যাঁ আচ্ছা আমি দেখতেছি, আচ্ছা আমি থানায় যাচ্ছি, আমি আপনার ইয়ে রাখেন স্যার।
কি হয়রানি করছি? হ্যাঁ চলেন, আমি যাবো আপনার সাথে। বন্ধু। হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন,
হ্যাঁ,
মামলা দিবে, কিন্তু মামলার একটা সময় আছে, মামলা অবশ্যই দিবে। পুলিশের কাজ হচ্ছে আইন দেখা, মামলা দেওয়া। কি ভাই ঠিক না? আমি কি কোনো খারাপ কথা বলতেছি?
অপরাধ করলে অবশ্যই মামলা দেবে, অপরাধ করলে অবশ্যই মামলা দেবে।
আপনারা যারা আছেন, মামলা দিবে, কিন্তু অপরাধের একটা মাত্রা আছে, মানুষকে সুযোগ দিতে হবে।
আমি অপরাধ করলে আমার দিবে, অপরাধ করলে আমি যদি অপরাধ করি আমার কি ছাড়বো?
যদি এখানে যদি এমন
কারণ এই বাইরে
আমারও
পরিস্থিতি হয়,
ভাই, এই বাইরে লস করে তো লাভ নাই, এই বাইরে যাইতে হইব,
না না বাইরে বাইকে ছাড়িয়ে দিচ্ছি,
এই
এই বাইরে যাইতে হইব,
বাইকে ছাড়িয়ে দিচ্ছি। আমি শুধু
একবার সমাধান জিনিসটা বড় আকার ধারণ হয়ে গেছে, সমাধান জিনিসটা বড় আকার
একটা সমাধান হইলে ভালা। সবাই আমরা বাংলাদেশের মানুষ, কেউ তো আর বাইরের না।
বাংলাদেশ সবাই মানুষ না, সমস্ত মানুষ আমরা কষ্টে আছি, প্রত্যেকটা মানুষ কষ্টে আছে।
সমাধানের জিনিসটা বড় হয়ে গেছে।
আপনার কাজ আইন দেখা, আপনাকে অবশ্যই আপনাকে পোশাক দেওয়া হয়েছে আইনের জন্য,
কারণ কি লেগে স্যার, কারণ যে অবস্থা পড়ে গেছে বাংলাদেশে,
দুই চারজনে করছে বা করবে, এর জন্য সব।
কিন্তু আপনি
এর লেগে আজকে পুলিশের এত।
হ্যাঁ সেটা করতে পারতেন, মানুষকে বুঝে দিতে পারতেন।
খুবই বাজে ভাবে কথা বলতেছেন স্যার।
বিদেশে কি করে? আমি আপনাকে বাজে কোনো কথা বলছি ভাই ওনার সাথে? উনি ফোনে বলতেছে বাজে কথা বলছি, বাজে কোনো কথা বলছি? তাহলে উনি
আমি কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি? হয়ে যান
ওনার কাজ শেষ, মামলা হয়েছে না, মামলা হয়েছে না,
এখন। আরে দাঁড়ান, আমার কাজ আছে। ভাই দাঁড়ান, আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করছে?
আরে সকালে উল্টাইছে, এই কাহিনী আমি দেখছি, সকালে উল্টা ছিল,
দাঁড়ান, আপনি দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
উল্টাইছিল। হ্যাঁ,
আপনি কেন এই কথা বললেন?
ওই তো উল্টা আছে, বিপদে উল্টা আছে, বিপদে পড়ছে বলছে না ভাইয়া?
এই আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করছে? কেউ টাকা চাইছে? আপনি কেউ টাকা চাইছে আপনার কাছে? আপনি উল্টা আসছে, মামলা করছি। হ্যাঁ, আপনার ইউকেশ করার জন্য আমি আপনাকে যথেষ্ট সময়, তার বাইকটা আমি দেখে রাখছি ভাই, আপনি চান আপনি ভাঙে আনেন। আপনি কেন বললেন পুলিশের সাথে? এই পুলিশ সম্বন্ধে আপনি এই ধারণা করলেন কেন? আপনার কোথায় কর্মরত আছেন কাইন্ডলি বলেন।
আপনি হুমকি দেন কেন পুলিশকে?